দেশের উত্তরে শীতের তীব্রতা বাড়ছে, ফলে কমছে তাপমাত্রা। আজ সকাল ছয়টায় দিনাজপুরের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা গতকালের চেয়ে দুই ডিগ্রি কম। এ বিষয়ে আরও তথ্য নিয়ে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ। সুলতান, তাপমাত্রা কমে আসার কারণে দিনাজপুরে আজ শীত কতটা অনুভূত হচ্ছে এবং জনজীবনের প্রভাব কেমন দেখছেন?
নওশীন, আপনি জানেন যে dinajpur সহ উত্তরাঞ্চলে নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে ডিসেম্বর এবং জানুয়ারির শেষ পর্যন্ত কিন্তু শীতের তীব্রতা রয়ে যায়। তারই ধারাবাহিকতায় গত কালকেও আমাদের দিনাজপুরে কিন্তু সর্বনিম্ন যে তাপমাত্রা সেটি ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সেটি আরো কমে গিয়ে চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। এবং আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে যে আগামী কালকে থেকে আরো তাপমাত্রা কমে আসবে। তারা বলছে যে যেহেতু এই অঞ্চলে শীতের প্রকোপটা বেশি থাকে সেই অনুযায়ী কিন্তু নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে শেষ পর্যন্ত আস্তে আস্তে তাপমাত্রা কমতে থাকে এবং শীতের তীব্রতা বাড়তে থাকে। তারই ধারাবাহিকতা সেটি শুরু হয়েছে। আমরা দেখেছি যে শীতের এই যতই শীতের তীব্রতা বাড়ছে এবং তাপমাত্রা কমে আসছে, এতে করে এই অঞ্চলের মানুষ যেহেতু এই শীতের সাথে অভ্যস্ত এবং তারা মনে করছে যে যেহেতু আমাদেরকে শীতের সাথে মোকাবেলা করে বেঁচে থাকতে হয়, তাই জন্য কিন্তু এই এলাকায় মানুষেরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছে। আমরা দেখেছি যে dinajpur সহ আশেপাশের যে বিশেষ করে ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলের মানুষেরা শীতের মোকাবেলার জন্য যে আগাম যে শীতের যে মোটা কাপড় সেগুলো কিন্তু এখনোই কিনতে শুরু করেছে। আমরা দেখেছি যে বিভিন্ন মোটা কাপড়ের দোকানগুলোতে, বিশেষ করে যে কাচারির দোকান, কাচারির পাশে যে পুরাতনের দোকান, পুরাতন কাপড়ের দোকানগুলো রয়েছে, পাশাপাশি নিম্ন আয়ের মানুষেরা কিন্তু সেখানে ভিড় জমাচ্ছে। এবং আরেকটা আমরা বিষয় একটু জানিয়ে রাখি যে এই শীতের মাত্রা এই বছর কিন্তু আরো বেশি হবে বলে আবহাওয়া অফিস জানিয়েছেন। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এই অঞ্চলের মানুষের যেটি সবচেয়ে বেশি যে সমস্যা সেটি হচ্ছে যে তৃণমূল মানুষের কিন্তু এই শীতের মোকাবেলা করতে তাদেরকে অনেকটা হিমশিম খেতে হয়। যেহেতু আবহাওয়া অফিস বলছে যে এবার কিন্তু শীতের মাত্রাটা অনেক বেড়ে যেতে পারে, সেজন্য কিন্তু এই এলাকার মানুষেরা অনেকটাই চিন্তিত অবস্থায় রয়েছে। নওশীন।